প্রস্তাবিত বাস ধর্মঘটের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালো বাস মালিক সংগঠনেরা। সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত রাখা হলো বাস ধর্মঘট। প্রশাসনের সাথে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
অ্যান্টি পলিউশন সেকশন কলকাতা শহরে আর বেরোবে না, যারা পাঁচশো টাকা করে তুলতো এগুলো সবটাই ওনারা দেখবেন।
যে না না যে যে যে
আর দৃষ্টান্তমূলক শাস্তি
হ্যাঁ, আমরা
যে স্পেসিফিক
ওনারা দেবেন বলেছে।
প্রমাণস্বরূপ দিয়েছি, প্রমাণস্বরূপ দিয়েছি।
যে যে স্পেসিফিক যে স্পেসিফিক কমপ্লেনগুলো আমরা দিয়েছি পুলিশের কাছে, পুলিশ পুলিশ সহানুভূতিশীল শুধু না, পুলিশ দায়িত্ব নিয়ে বলেছেন সিপির প্রেজেন্সে এই মনে হয় প্রথম এই ধরনের মিটিং কলকাতার নগরপালের সব সঙ্গে এই ধরনের মিটিং একসঙ্গে হয়েছে। তিনি দায়িত্ব নিয়ে, সিপি নিজে দায়িত্ব নিয়ে বলেছেন যে স্পেসিফিক কমপ্লেনগুলো দিয়েছেন সেই কমপ্লেনগুলো আমরা ঠিক সেইভাবেই আমরা বিবেচনা করব।
এবং
আপনাদের আশ্বস্ত করছি, আপনারা যেমন পরিষেবা দেন, আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে সাহায্য করব। তারই পরিপ্রেক্ষিতে সেই আশ্বাসে, সেই আশ্বস্ত হয়ে পরিবহন সচিব এবং মাননীয় পুলিশ কমিশনের আশ্বস্তে আমরা নগরপালের বাইশ তেইশ চব্বিশে যে পরিষেবা আমরা দেবো না বলেছিলাম, সেটা আপাতত সেপ্টেম্বর পর্যন্ত আমরা ডেফার করলাম মানুষের যাতে।
নগরপাল।
ধর্মঘটের সিদ্ধান্ত থেকে সরলেন বাস মালিকরা। সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হলো। বৃহস্পতিবার থেকে তিন দিনের ধর্মঘটের সিদ্ধান্ত থেকে সরলেন বাস মালিকরা। তবে এখনই প্রত্যাহার নয়, সেপ্টেম্বর পর্যন্ত সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে। দাবি পূরণ না হলে পয়লা সেপ্টেম্বরের পর বড় কর্মসূচি নিতে পারেন বাস মালিকরা। পুলিশের জুলুম সহ একাধিক বঞ্চনার প্রতিবাদে আগামী বাইশে মে থেকে আঠাশে মে পর্যন্ত টানা তিন দিন পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন পরিবহন ব্যবসায়ীরা। তাদের দাবি পূরণের মঙ্গলবার পরিবহন ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসেছিলেন পুলিশের কর্তারা। তবে বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বের হয়নি বলে দাবি করেছিলেন বাস মালিকদের সংগঠনের কর্তারা। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ধর্মঘটের মাধ্যমে সমস্যার সমাধান হয় না। মূলত দুটি সংগঠন ধর্মঘট ডেকেছিল। আজ লালবাজারে কলকাতা পুলিশ কমিশনের উপস্থিতিতে সংগঠনের মালিকদের নিয়ে মিটিং হয়েছে। তাদের যে দাবিগুলো ছিল সেইগুলো আমরা মেটাতে সক্ষম হয়েছি। আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি বাসের বয়স তার স্বাস্থ্যের ওপর হওয়া উচিত। এটা নিয়ে কোর্টের আপিল হয়েছে। আগামী তিনবার সংযোগ পোর্টাল চালু থাকুক, তিন মাস পর আবার আলোচনায় বসে এটার সমাধান আমরা করব। মাঝে মাঝে মিটিং হবে। বাস সংগঠনগুলোর কাছে আমার অনুরোধ থাকছে, ড্রাইভার কাউন্সিলিং করুন যাতে রোড অ্যাক্সিডেন্ট কমে। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা ধর্মঘট থেকে সরে এসেছেন। আসুন আমরা সবাই মিলে রাজ্য পরিবহন ব্যবস্থাকে সচল রাখি। যা সমস্যা আছে সেই সমস্যাকে আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করি। পুলিশ প্রশাসনের সঙ্গে প্রতি মাসে মিটিংয়ের আয়োজন করছে এবং সমস্যা থাকলে আমরা সমাধান করব। সরকার চাপে পড়ে বৈঠক করলো, সরকার যেমন থাকে বিরোধী দলও থাকে। সরকার মানে বিরোধী দলের কথা শুনবো এটা নয়, তাই আলোচনায় বসেছি। সরকারি নির্ধারিত ভাড়াতে চালাতে হবে, এটা আমরা আজ বলছি।
সংগঠন আমার সঙ্গে ছোটনও আছে, পল্লব আছে, রাহুল আছি, যারা দেখেছি মানুষের কাজ সেবার জন্য যারা সে পরিষেবা দেই, তিনশো পঁয়ষট্টি দিন তারা কেন পরিষেবা দিতে পারছে না, তিন দিন আমরা ব্যক্ত করেছি। দুটো তিনটে মিটিং ভেস্তে গেছে। আজকে মাননীয় পরিবহন মন্ত্রী আমাদের ফোন করেছিলেন, সিপির সঙ্গে আজকে মিটিং বারোটায় আছে। আমাদের সমস্ত সংগঠন, সাতটা সংগঠন নিয়ে আমরা থাকবো। সেটা আমরা বলেছি, একটা জিনিস আবার অন ক্যামেরায় বলছি, আমরা কাল মন্ত্রীকেও বলেছি, বলতে আমার কথা নেই, যারা পরিষেবা দিতে পারবে না বলে ঘোষণা করেছে, একমাত্র আজকের মিটিংয়ে অন্তত তারাই থাকবে, বাকি যেন অর্ধ না থাকে, এটা আমরা অনুরোধ করেছি।
কিন্তু গতকাল তো পুলিশ ছিল এবং পরিবহন মন্ত্রীর সামনে আপনারা বললেন যে মূলত।
যদি না পাই।
দেখুন, আমরা এটা বলি, রাত্রিবেলা দশটার সময়
প্রদীপ একটু ঘুরে যাও তো এদিকে আমার দিকে।
রাত্রিবেলা মন্ত্রী মাননীয় পরিবহন মন্ত্রী কথা বলেছেন, প্রায় আট মিনিট কথা বলেছেন প্রথম দফায়। আমি বলেছি উচ্চ পদস্থ পুলিশ কর্মী আধিকারিক আমাদের সঙ্গে বসতে হবে। সে মতো অবস্থায় উনি মনে হচ্ছে সিএম এর সঙ্গে কথা বলেছেন এবং ডিজি রাজীব কুমার নর্থ বেঙ্গলে আছেন, তার সাথে কথা বলার পরে সিপির সাথে বসার একটা টাইম হয়েছে এবং আজকে সেটা বসা হচ্ছে দুপুর বারোটার সময়। কিন্তু আমাদের একটাই অনুরোধ ছিল যে আমরা যারা সংযোগ পোর্টাল প্লাস হচ্ছে পুলিশি জুলুম, এ ছাড়াও পাঁচ দফা যে দাবি আছে সেই নিয়ে যে আমরা বসবো, সচিবও থাকবেন, মন্ত্রীকে আমি বলেছি আপনিও থাকবেন, এবং যারা এর সমর্থন করছে না, বাস মালিকের পাশে নেই এই সংগঠন, তারা যদি এই মিটিংয়ে থাকে আমরা এই মিটিংয়ে ঢুকবো না। আমি আগেও বলেছি, আজকে সকালবেলা ফোন করে বলেছি। এখন আমি জানতে চাইবো যে তারা যদি ভেতরে থাকে তাহলে আমরা কিন্তু ভেতরে ঢুকছি না। যতক্ষণ না তারা বাইরে বেরোবে ততক্ষণ পর্যন্ত আমরা এই টেবিলে যাচ্ছি না। আমরা আমাদের স্ট্যান্ড পয়েন্টেই আছি, বাইশ তেইশ চব্বিশ।
আমরা বন্ধ।
দেখুন, আমরা বারবারই বলেছি যে ধর্মঘটের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না। আজকের দিনে বন্ধ, ধর্মঘট, চাকা জাম এগুলো কিন্তু আজকের দিনে প্রায় আন্দোলনের কর্মসূচি হিসেবে সম্পূর্ণ অচল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি সচল, একটি গণমুখী সরকার চলছে, উন্নয়নের সরকার চলছে। তাই বাস অ্যাসোসিয়েশনগুলোর যে যে দাবি দাওয়া ছিল, অনেক দিন ধরেই তাদের সাথে আমাদের আলোচনা চলছিল। এখানে অল বেঙ্গল মিনিবাস বাস সমন্বয় সমিতি, তারপর ধরুন সিটি সাবারবান বাস সার্ভিস সহ আরো যে বাস অ্যাসোসিয়েশনগুলো আছে তাদের সাথে আমরা বারবার পুলিশ প্রশাসনকে নিয়ে মিটিং করেছি এবং তাদের তারা যে দাবিগুলো আমাদের কাছে রাখতো তার যেগুলো যেগুলো সমস্যার সমাধান করা দরকার পরিবহন দপ্তর থেকে সেগুলো আমরা সমাধানে উদ্যোগী হয়েছি। এখন মূলত দুটি সংগঠন মিলেই বন্ধ ডেকেছিল, আমরা তাদেরও বলেছিলাম যে আসুন আবারও আলোচনা হতে পারে, আলোচনা একাধিকবার হতে পারে, আমরা তাতে বসতে আগ্রহী আছি। এবং আমি গতকাল ডিজি সাহেবের সাথে রাত্রিবেলা আমার কথা হয়। তারই ফলশ্রুতি হিসেবে আজকে পুলিশ প্রশাসন, কলকাতার সিপি ছিলেন এবং ট্রান্সপোর্ট সেক্রেটারি ছিলেন এবং যারা বন্ধ রেখেছে তাদের নিয়ে একটা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পর আমরা তাদের যে দাবিগুলো আছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে সরকার তাদের পক্ষে আছে। এ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সর্বস্তরের মানুষের জন্যই এই সরকার কাজ করে চলেছে। আমরা একদিকে যেমন যাত্রী সাধারণের কথা ভাবি, তারা যাতে পরিবহনের সার্ভিসটা পায়, তেমনি সঙ্গে সঙ্গে যারা বাস চালান, যারা বাস মালিক আছেন, যারা ড্রাইভার আছেন, তারাও যাতে সুষ্ঠুভাবে তাদের পরিষেবাটা দিতে পারে, তাদের সমস্যাগুলো নিয়েও কিন্তু আমরা বিবেচনা করি। সেই হিসেবে আমরা অনেকগুলো আলোচনার মাধ্যমে যেগুলো উঠে এসেছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে এই যে পনেরো বছরের ওপরে বাস স্ক্র্যাপ করে ফেলতে হবে, যেটা এনজিটির অর্ডার আছে, সে ব্যাপারেও আমরা আইনগতভাবে বাস অ্যাসোসিয়েশনের পক্ষেই আমরা কোর্টে আমাদের মতামত জানিয়েছি যে বাসের বয়স তার স্বাস্থ্যের উপরেই হওয়া উচিত। সেটা আইনগত লড়াই চলছে, সেখানে সরকার বাস অ্যাসোসিয়েশনের পক্ষে আছে। তারা বিভিন্ন টোল প্লাজা নিয়ে তারা দাবি তুলেছিল, টোল প্লাজায় একাধিক টোল দিতে হয় দিনে, এটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট অপারেট করে, আমরা তাদের নিয়েও মিটিং করেছি এবং আমরা আবারও তাদের নিয়ে বসবো যে এখান থেকে কোন সুরাহা পাওয়া যায় কিনা। তারা দাবি করেছিল যে পুলিশ প্রশাসনের মাধ্যমে প্রচুর কেস তাদের বাস মালিকদের বিপক্ষে যায় এবং তাতে তাদের অনেক ফাইন হয়, সেগুলো কমানো যায় কিনা। দেখুন, আমাদের কলকাতাতে ইলেকট্রনিক সার্ভেলেন্সের মাধ্যমে আমরা ট্রাফিক কন্ট্রোল করি এবং সেফ ড্রাইভ সেভ লাইফ যে রোড সেফটির যে ভাবনা মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, তার জন্য দুর্ঘটনা কমানোর জন্য আমরা ইলেকট্রনিক সার্ভেলেন্স ব্যবহার করছি। আমরা ইতিমধ্যে রাজ্য সরকার স্পিড ম্যানেজমেন্ট পলিসি নিয়েছে, ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, এবং চিফ সেক্রেটারি নোটিফিকেশন করে জানিয়েছেন যে কোন কোন রাস্তায় কোন কোন গাড়ি সর্বাধিক কত বেগে চলতে পারবে। এখন সরকার যে রুলসগুলো ফ্রেম করে সেগুলো আমাদের সবাইকে মেনে চলতে হয়। আমরা যদি মেনে চলি তাহলে সমাজে সুষ্ঠুতা আসে। আমরা বাস মালিকদের বলেছি যে আপনারা এগুলো মেনে চলার চেষ্টা করুন এবং বাস নিয়ন্ত্রণের মধ্যে চালান যাতে দুর্ঘটনা কমে যায়। এবং যে কেসগুলো অতীতে আছে সেই কেসগুলো নিয়েও আমরা বিবেচনা করছি যে সেটা কিভাবে কতটা রিলিফ দেওয়া যায়, আমরা নিশ্চয়ই সে চেষ্টা করব। সংযোগ পোর্টালের কথা বলেছেন, আমরা বলেছি সংযোগ পোর্টাল যেটা আমরা ওপেন করেছি, সেটা একত্রিশে মে পর্যন্ত অতীতের যত কেস আছে সেগুলো সংযোগ পোর্টালের সাথে যুক্ত হচ্ছে না। এটা আমরা বাস মালিকদের বুঝিয়েছি এবং আগামী তিন মাস সংযোগ পোর্টালটা চালু থাকুক, তারা দেখুক যে কোথায় অসুবিধা হচ্ছে। অনৈতিকভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো বাস মালিককে হ্যারাস করার জন্য কোনো মামলা দেওয়া কিন্তু সরকারের উদ্দেশ্য নয়। যদিও এই তিন মাস চলুক, চলে দেখে তারা যদি স্যাটিসফাইড হয় যে না ঠিক আছে, তাহলে এটা চলবে, না হলে তিন মাস পরে আমরা আবার আলোচনায় বসবো। আলোচনায় বসে আমরা কিন্তু এটার সমাধান একটা করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে বাস পরিবহন ব্যবস্থা সরকারি এবং বেসরকারি উদ্যোগে যত বাস চলে, যত অ্যাপ ক্যাব চলে, তারা যাতে সুষ্ঠুভাবে জনসাধারণকে এই পরিবহনের সার্ভিসটা দিতে পারে। ফলে প্রতি মাসে পুলিশ প্রশাসনের সাথে বাস অ্যাসোসিয়েশনগুলোর জেলা ধরে কলকাতা সহ সারা রাজ্য জুড়ে একটা বৈঠকের কথা বলা হয়েছে যে আমরা মাঝে মাঝে মিটিং করে কি কি সমস্যা উঠে আসছে সেগুলো আমরা বিবেচনা করব এবং সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। তবে আমার একটাই অনুরোধ থাকবে, বাস অ্যাসোসিয়েশনগুলোর প্রতি অনুরোধ থাকবে যে ড্রাইভারদের আপনারা কাউন্সিলিং করুন, করে যাতে নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালায়, যাতে রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা কমে যায়, সেই চেষ্টাটা আপনাদেরও করতে হবে। এটা নয় যে আপনারা আইন মানবেন না, সরকার আপনাদের পেছনে ছুটবে, প্রশাসন ছুটবে, কেস দেবে, গাড়ি ধরবে। এ পদ্ধতি কিন্তু একটা উন্নত দেশ, আমরা যত উন্নতির দিকে এগোবো এই পদ্ধতিগুলো সঠিক নয়। সঠিকটা হচ্ছে যে যে নিয়ম সরকার তৈরি করছে সেই নিয়মটা আমরা সবাই মেনে চলবো, তাহলেই কিন্তু অ্যাক্সিডেন্টও কমবে এবং ফাইনও কমবে, কেসও কমবে। আর আমরা যে কেসগুলো হয়েছে সেটা পুলিশ প্রশাসন বলেছে ওটা খতিয়ে দেখবে, যেগুলো কেস টু কেস খতিয়ে দেখবে এবং যেগুলোকে উইথড্র করা যায় সেটা অবশ্যই উইথড্র করে নেওয়া হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ধর্মঘটের পর থেকে সরে এসেছেন, কারণ ধর্মঘট করে মানুষকে অবরুদ্ধ করে মানুষের যান চলাচলকে বন্ধ করে এটা কোনো আন্দোলনের কর্মসূচি আজকের দিনে কিন্তু হয় না, এটা চলেও না। আসুন আমরা সবাই মিলে রাজ্যটাকে সচল রাখি। সমস্যা যা আছে আলোচনার মধ্যে মধ্যে দিয়ে আগামী দিনেও মিটবে বলে আমি আশা করি।
কলকাতা পুলিশ নিয়ে মূলত তাদের অভিযোগ, দিনের পর দিন পরিবহন মন্ত্রী মানে আপনাকে জানানো হয়েছে, পরিবহন সচিবকে জানানো হয়েছে, পুলিশের জুলুম সরাসরি তারা অভিযোগ করছে যে।